আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও গিয়ে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আর আপনারা যারা সর্বপ্রথম ভিডিও দেখবেন অবশ্যই একটা লাইক করে তারপর আপনারা ভিডিও দেখবেন। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে যে মানে আর অন্যদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। তো এখানে দেখতেই পাচ্তেছেন আজকে বাড়িতে বসেই খেজুরের গুড় কিনতেছি, একদম খাঁটি অরিজিনাল খেজুরের গুড়। তো আমি বাড়ির থেকে কিনতেছি বলে বলতেছি না, আসলে এই যে যে লোকটা খেজুরের গুড় বিক্রি করে ওনার গুড় আসলে অনেক ভালো। তো আমাদের বাড়ির পাশের এক আন্টি আছে, উনি সবসময় প্রত্যেক বছর শীত আসলে ছয় থেকে সাত কেজি খেজুরের গুড় কিনে শুধু ভাপা পিঠা খাওয়ার জন্য। আজকে আমি ওনাকে দেখেও আমিও এক কেজি খেজুরের গুড় কিনছি, যদিও এর আগে তেলের পিঠা খাওয়ার জন্য বাজার থেকে গুড় কিনে আনা হয়েছিল, তো ওই গুড়টাও ভালো ছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে ওই খেজুরের গুড়টা থেকে এই গুড়টা একদম মানে ভালো, কারণ এখানে দাঁড়ায় এত সুন্দর ঘেরানাইতেছিল। তো আমি জানি না মানে খেজুরের গুড়ে কি বেশি ঘেরান আসলে ওই খেজুরের গুড়টা ভালো হয় কি না, তো অবশ্যই আপনারা কমেন্ট করে তারপরে জানাবেন। তো এইখান দিয়ে এই আন্টি এখানে সাত কেজি হ্যাঁ সাত কেজি গুড় এখান থেকে কিনে নিয়ে গেল। আর এখানে আমি এক কেজি আজকে গুড় কিনতেছি। তো আমার পাশের বাড়ির আরেক মামি শাশুড়ি আছে, উনিও এখান থেকে তিন কেজি গুড় কিনে নিয়ে যায়, কারণ বলে এই লোকটার গুড় মানে অনেক ভালো। তো দেখা যাক আলহামদুলিল্লাহ এই বছর আমি যেহেতু পিঠা বানাবো যে মানে গুড়টা কীরকম হয়। আর শুধু খেজুরের গুড় দিয়ে ভাপা পিঠা না, যে কোনো ধরনের মানে মিষ্টি জাতীয় পিঠা বানিয়ে খেলে খুব ভালো লাগে। তো এটা আমরা কম বেশি সবাই জানি, যেহেতু শীত আসলে পিঠা কম বেশি সবারই খাওয়া হয়। তো এখানে যেটা আমি বলতেছিলাম এক কেজি গুড় দেওয়ার জন্য, তো আমাকে দেড় কেজি গুড় দিছে, তারপর আমি আবার আধা কেজি গুড় ফেরত দিয়ে তারপরে এক কেজি গুড় নিচ্ছি। তো দেখতেই পাচ্তেছেন মানে এখান থেকে সব গুড় এখানে বিক্রি করা হয়ে যায়, কিছুটা গুড় নিয়ে যায়, কারণ একসাথে তার এত গুড় বাড়িতে বসে কিনা তো আর সম্ভব না। আর যেহেতু আমরা গ্রাম অঞ্চলে থাকি, আমাদের হাতে সবসময় টাকা পয়সাও থাকে না মহিলাদের হাতে, তো আমরা কিছু কিছু করে দশ পাঁচ টাকা করে হাতে জমায়া রাখি। তো এই টাকা থেকেই সংসারের জন্য কিছুটা আমরা কেনাকাটা করি। তো যেহেতু আজকে এখান থেকে এক কেজি গুড় কিনতেছি, তো এখান থেকে মানে খাদিজার বাবার হয়তো মানে এক কেজি গুড়ের দামটা বেঁচে গেছে, কারণ যেহেতু এখান থেকে কিনছি তো এই টাকাটা তো আর আমি ওনার থেকে নিতে পারবো না। তো আমাদের মহিলাদের কাজই এইটা, দুই এক টাকা যদি আমরা সঞ্চয় করি তো সংসারের পিছিয়ে আমরা ব্যয় করে দেই। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। এই ভিডিওর মাধ্যমে যদি জানা অজানা কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন, কারণ ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আপনারা আমারে অনেক ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট দিয়েছেন। তো এরকম করে যদি আপনারা আমারে ভালোবাসা আর সাপোর্ট দিতে থাকেন, করতে থাকেন, মানে আমি সামনের দিকে আরও আগাতে পারবো। এই কারণে আপনাদের সবার দোয়া ও ভালোবাসা আমার খুব প্রয়োজন আছে। আর আপনাদের কাছে ছোট্ট করে একটা কথা আমি বলতে চাই, আমরা যারা এই লাইনে কাজ করি, আসলে মানে এই ইউটিউবের লাইনে অবশ্যই আমরা সবাই সবার মন মানসিকতা ভালো রেখে তারপরে কাজ করব। কারণ দেখা যায় আজকে যদি আমি একজনের সাপোর্ট করি, যদি উনি যদি পরবর্তীতে আমার যদি সাপোর্ট না করে, তো কি করে ওই সাপোর্টটার সাথে সাথে উঠায় নিয়ে যায়। কারণ এই মন মানসিকতা যদি থাকে তো কোনোদিনই আমরা সামনের দিকে আগাতে পারবো না আর বড় হতেও পারবো না। কারণ এর আগের কয়েকটা ভিডিও তো আমি আপনাদেরকে বলছি, আমি আবারও বলতেছি, দয়া করে এই মন মানসিকতা আমাদের ছাড়তে হবে, হিংসা বিধি ভুলে তারপরে একসাথে আমাদের চলতে হইব। কারণ ছোট থেকে আমাদের বড় হইতে হইব, কেউ ফাল মেরে গাছের আগায় উঠতে পারে না, আস্তে আস্তে করেই সবাই মানে এক ধাপ করে আগায় তারপর উপর দিকে যায়। তো আশা করি এই ছোট ছোট ব্যাপারগুলো আমরা মাথায় রেখে কাজ করলে তো আমরা এই ব্যাপারটা বুঝতে পারবো। তো দেখতে পাচ্ছেন এইখানে গুড়ের কালারটা কি সুন্দর লাগতেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।